দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে, ভালোই আছে।
আপনার নাম কি?
সাথে
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু থাকেন কোথায়?
থাকি তো এখন ঢাকাতেই থাকি।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা থাকি সে হেমায়তপুর।
হেমায়তপুরে। তো আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন সেটা বলেন।
তো নিয়ে একটু পাইছি, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই যাতে আমার দায়িত্বটা নিতে পারে। এখন আমাদের পরিবারে তো ইউটিউবে আসে নাই, এখন আমি বাধ্য হয়ে আইছি, কেননা কষ্টর জীবন, কি করব। ভালো একটা যদি মানুষ পাই তাহলে সে আমার দায়িত্ব নিতে পারে, ইনশাল্লাহ পাশে থাকতে পারে। ভালো পাইলে তারে আমি বিয়ে শাদী করব।
তো আপনি বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, হয় নাই যে তা না। একজনকে বিয়ে করছিলাম, তার হয়েছিল মুদি দোকান ছিল, সদাই মদাই নিতাম, যাওয়া আসা ছিল। ওদের থেকে যেমন পরিচয় হয়, পরিচয় থেকে বিয়ে হয়, তারপর ভালোই সংসার করছিলাম কিছুদিন। পরে আমার একটা ছেলে হইল বাবু। ছেলে হওয়ার পরে দেখি যে না, স্বামীর লক্ষণ ভালো না। তারপরেও বলছি যে নারীদের বিয়ে তো একবারই হয়, দুইবার তো আর হয় না। ঠিক আছে, দুঃখ হোক সুখ হোক, একটা ছেলে হয়ে গেছে, আমি চাই যাতে এক জায়গায় থাকতে, যাতে দুই জায়গায় বিয়ে না হয়।
এক জায়গায় থাকেন।
কিন্তু দেখলাম যে না, আমার স্বামীর লক্ষণ ভালো না, আমার যে বিয়ে করলো, আমার তালাক দিল। এখন আমি কি করব? আমার বাচ্চার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, এভাবে তো আর কাটান যায় না, একা নারী কি করব। তারপর এখন প্রতিবেদনে আইছি, দেখি যদি কোনো ভাইয়ের ভালো লাগে আমার প্রতিবেদনটা দেখে আমার সারাটা জীবনের দায়িত্ব নিতে পারে, তাইলে ইনশাল্লাহ তারে আমি বিয়ে শাদী করবো। এইটুকুই আমার আশা।
যদি কোনো বুড়া মানুষ বিয়ে করে,
বুড়ো মানুষ হলে যদি আমার খরচাপাতি দিতে পারে তাইলে আমার কোনো অসুবিধা নাই, ইনশাল্লাহ আমি রাজি আছি,
তাদের যদি তারা আপনার দায়িত্ব নেয়, আপনি তার দায়িত্ব নিতে পারবেন তো?
ইনশাল্লাহ পারবো। যতটুকু চেষ্টা করে অতটুকু ইনশাল্লাহ পারবো তারা খুশি করার, যাতে তারে জীবনে না না কখনো না।
তাকে ছেড়ে আবার চলে যাবেন না তো? আচ্ছা
নারীরা কখনো ছেড়ে যেতে চায় না, কিন্তু কিছু পুরুষ লোকের জন্য বাধ্য হয়, যেমন আমি বাধ্য হয়েছি।
দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন। তার নাম্বারটা 01980037866। নাম্বারটা আবার বলছি 01980037866। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।